আমি কোনো কবিরাজ নই, কোনো ওঝাও না। আমি একজন সাধারণ মানুষ। নামটাও বলতে ইচ্ছা করছে না। শুধু একটা কথাই বলতে চাই, হয়তো বললেই হালকা লাগবে। রাত তখন 11:30। বউয়ের বায়না, মিষ্টি খেতে ইচ্ছে করছে। কাল তো রোজা রাখবো, আজ একটু খাই। আমি বললাম, এত রাতে মিষ্টি কোথায় পাবো? সে বলল, ওই মোড়ের মুদির দোকান থেকে নিয়ে এসো, দেখো আছে। পরনে একটা পাতলা পাঞ্জাবি, হাতে টর্চ, বের হয়ে পড়লাম। বাতাস নিস্তব্ধ, গাছে পাতা নড়ছে না, কুকুরগুলিও যেন নিঃশব্দে ঘুমায়। সেই রাস্তাটা মাঠের পাশ দিয়ে যায়। 10 মিনিট হেঁটে মোড়ে পৌঁছালাম, কিন্তু দোকান বন্ধ। মনে মনে ভাবলাম, বউয়ের মুখ ভর্তি অভিমান দেখতে হবে আজ, ফিরতে হবে। এমন সময় পেছন থেকে একটা কণ্ঠস্বর, ভাই সাহেব, মিষ্টি নেবেন? আমার দোকান খোলা, ওই বটগাছের পেছনে। আমি তাকিয়ে দেখি লোকটি দাঁড়িয়ে, গায়ে কালো চাদর, মুখ ঢাকা, কিন্তু চোখগুলো জ্বলজ্বল করছে। জিজ্ঞেস করলাম, আপনার দোকান এত রাতে? সে হাসল এবং বলল, আমার দোকান তো রাতেই খোলে, যারা সত্যিকারের সৎ খোঁজে তারাই আমার দোকানে আসে। বিস্ময়ের মধ্যে পা চালালাম তার দোকানের পথে। বটগাছের নিচে সত্যি একটা কাঠের দোকান ঘর, টিমটিমে ল্যাম্পের আলো, আর সেখান থেকে সাজিয়ে দেখলাম অনেক অনেক মিষ্টি, চমচম, লাড্ডু, সন্দেশ, এমনকি গরম রসগোল্লা। আমি অবাক হলাম, এখানে কেউ আসে নাকি? সেই লোকটা বলল, অনেকেই তো আসে, তবে সবাই ফিরতে পারে না। এই কথার মানে আমি বুঝতে পারিনি। একটা রসগোল্লা মুখে তুলতেই আচমকা মাথা ঝিমঝিম করতে লাগলো। বাতাস ভারী হয়ে এলো, আশেপাশে কোনো শব্দ নেই, এমনকি নিজের নিঃশ্বাসটাও আটকে গেল। তখন দেখি দোকানের লোকটার পা আর মাটিতে নেই, সে যেন শূন্যে ভাসছে। মুখের কাপড়গুলো সে খুলে ফেলল, আর আমি বোবা হয়ে গেলাম। চোখ নেই, দুটো গহ্বর, মুখের ভেতরে কেবল অন্ধকার। সে গলায় ফিসফিস করে বলল, যারা ইমান ছাড়া রাতে ঘুমায় বেড়ায়, তারা আমার অতিথি হয়। আমি পালাতে চাইলাম, কিন্তু পা নড়ল না। বুকের ভেতর দম আটকে গেছে। তখন আমার মাথায় একটাই ভাবনা, ইয়া আল্লাহ। চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। শুরুতে গলা কাঁপছিল, কিন্তু দ্বিতীয়বার পরেই বাতাস কেমন যেন শব্দ হলো, একটু ঝড় উঠল, আর কেউ যেন পেছন থেকে চিৎকার করে বলল, ফিরে যা, আজ না হয় বাঁচিয়ে দিলাম, কিন্তু আর কখনো না। চোখ খুলে দেখি আমি রাস্তার মধ্যে পড়ে আছি। পাশে কোনো দোকান নেই, শুধু পুরোনো বটগাছ অন্ধকার ঠায় দাঁড়িয়ে। আমি ছুটে বাড়ি ফিরলাম। বউ জিজ্ঞেস করলো, মিষ্টি কোথায়? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আজ মিষ্টি আল্লাহর রহমত ছাড়া আর কিচ্ছু না। এই ছিল আমার ঘটনা। ধন্যবাদ সবাইকে ঘটনাটি শোনার জন্য। আমি আরজে মেঘ, Bhoyer Rajjo channel থেকে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।